তো গাইজ তোমরা অনেকদিন ধরে আমাকে কমেন্ট করছিলে এবং মেসেজও করছিলে যে বিকাশ ভাই তোমার বাড়ি কোথায়। তো তোমাদের আমি বলেছিলাম ড্রোন ভিউর মাধ্যমে তোমাদের আমি বাড়ি দেখাবো আমাদের। তো এটা হচ্ছে পুরনো বাড়ি, এরপরে আমরা নতুন বাড়ি করেছি হাই সামনে। তো এখান থেকে ড্রোনটা উড়াবো, উড়িয়ে আমাদের ভিলেজটা দেখাবো এবং আমার বাড়িও দেখাবো। আর অ্যাড্রেসটা শেষে বলবো ভিডিওর কোথায় আমার বাড়ি। তো এই যে ড্রোন, তো এই ড্রোনটা আমার নয়, আমার ফ্রেন্ডের। তো আর আসছে এখানে আমার বাড়িটা, শুধুমাত্র আমার বাড়িটা দেখানোর জন্য এখানকে ড্রোনটা নিয়ে আসছে। এই যে ছাদে ড্রোন উড়ছে, তো আমি দেখাবো আমার ভিলেজটা এবং আমার বাড়ি। আর এই ভাইয়েরা ড্রোনটা উড়াচ্ছে, তো চলো দেখতে। ছাদে ড্রোন উড়ালাম, এরপরে যাবো আমাদের যে দেশের মন্দির আছে ওই মন্দিরকে, মন্দিরটা তোমাদের দেখাবো। আর শেষে বলবো আমার বাড়ির অ্যাড্রেস কোথায়। চলো দেখতে থাকো ভিডিও। তো গাইস ফাইনালি আমাদের ড্রোন উড়ানো কমপ্লিট হলো। মানে এই ভাই আমার হচ্ছে মানে ড্রোন ভিউটা দিল, এর ভাইয়ের ড্রোন আছে। তো এই ভাইদের একটা প্র্যাঙ্কের চ্যানেল আছে ড্রোনের, মানে প্র্যাঙ্ক করে ড্রোন নিয়ে। তো ভাইদের চ্যানেলটার নাম কি ভাই?
G S prank nine.
J S prank nine. তো তোমরা আমাকে অনেকে কমেন্ট করতে যে বিকাশ ভাই তোমার বাড়ি কোথায়। তো আজকে আমার বাড়ি, আমার বাড়ির ছাদ থেকে তোমাদের ড্রোন ভিউ দিলাম। তো এরপরে আমার বাড়ির অ্যাড্রেসটা বলবো তোমাদের। তো আমার বাড়ি হচ্ছে হুগলি জেলার ছোট্ট একটি শহর কামারপুকুর। কামারপুকুর থেকে তেরো কিলোমিটার দূরে লালুকা বলে একটা গ্রাম আছে, সেই গ্রামে আমার বাড়ি। চলো গাইস আজকের মতো এখানেই শেষ করলাম ভিডিওটা। দেখা হবে নেক্সট একটা প্র্যাঙ্ক ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।